অনেকদিন আগের কথা আমি মনে হয় তখন ক্লাস ফাইভে ছিলাম যখন সেই ঘটনাটি ঘটেছিল এটি একটি ভুতুরে ঘটনা আর এই ঘটনাটি রাতে ঘটেছিল এই গল্পটি পড়ে যদি আপনাদের ভয় লাগে তাহলে কিন্তু আমার কোনো দোষ নেই নিজ দায়িত্বে পড়বেন আমাদের বাড়িতে দুটি পুকুর আছে যেগুলো আমাদের লিজ নেওয়া হয়েছিল তখনকার সময় সেখানে অনেক মাছ চাষ করা হতো আর এজন্য পানিতে পোনা ছাড়া হয়েছিল তবে ওই সময় হালকা বৃষ্টি ছিল আর আমাদের পুকুরগুলো যেহেতু জমির পাশে ছিল সেই অনুযায়ী কিছু দেশি মাছ পুকুরে নিয়ে আসার একটি পদ্ধতি ছিল গ্রাম অঞ্চলের এই রকম পরিবেশের পুকুরের পাশ কেটে দেওয়া হয় যাতে পুকুরের পানি বেশি হয়ে গেলে সেগুলো জমিতে চলে যেতে পারে আর পানি যাওয়ার কারণে জমির মাঝে থাকা মাছগুলো পুকুরে আসতে শুরু করে এইভাবেই দেশীয় মাছ পুকুরে আনা হয় তবে জমির যে কোনো মাছই আসে পুকুরে এভাবেই আমাদের পুকুরে মাছ আনা হতো এবং অতিরিক্ত পানি বের করে দেওয়া হতো পুকুরের দক্ষিণ পাশে জমি ছিল পুকুরার জমির মধ্যে দশ বারো ফিট জায়গা আছে জায়গাটা দিনের বেলায় কিছুটা অন্ধকার আর ভয়ঙ্কর লাগে এর কারণ হচ্ছে সেখানে জমির পাশে একটি বাঁশের ঝোপ রয়েছে আর তার পূর্ব পাশেই রয়েছে কবরস্থান এর মাঝামাঝিতে বিশাল আকারের তেঁতুল গাছ আছে যার কারণে জায়গাটা এমনিতেই কিছুটা ভয়ঙ্কর লাগে আর রাত্রিবেলা তো আরও বেশি ভয়ঙ্কর লাগে দক্ষিণা বাতাস গায়ে লাগলেও যেন ভারী লাগে ওই জায়গায় আর এখানে পুকুর আর জমির মাঝে লম্বা করে ড্রেনের মতো কাটা হয়েছে পানি বাইরে নেওয়া এবং মাছ পুকুরে নিয়ে আসার জন্য তবে পুকুরের অংশে পথ বন্ধ করার উপায় রাখা হয় যাই হোক সন্ধেবেলায় আব্বু আর আমার এক কাকা গিয়ে পুকুরের পথ খুলে পানি বের হওয়ার জায়গা করে দিয়েছিল কারণ সেদিন কিছুটা বৃষ্টি হয়েছিল রাত এগারোটার দিকে পানির পথ বন্ধ করার জন্য আব্বু যাচ্ছিল একা তখন আমি বললাম আমিও যাব আজকে আর যেহেতু আব্বু মাঝে মধ্যে সেখান থেকে কিছু মাছ নিয়ে আসতো সন্ধ্যায় সেই হিসেবে আমি ভাবলাম আমিও দেখবো কিভাবে মাছগুলো ধরে যাই হোক আমি গেলাম আব্বুর সাথে প্রথমে পুকুরের সিঁড়িতে দেখলাম কিছু কুচো চিংড়ি পাশে বসে আছে আমি খুব সাবধানে হাত দিয়ে কয়েকটা ধরে ফেললাম তখন আব্বু বলল ছেড়ে দিতে তাই দিলাম সেখানে যাওয়ার পরে আমি লাইক ধরে দাঁড়িয়ে আছি তখন দেখলাম একটা মাছ জমি থেকে পুকুরের দিকে ঠুকছে তখন আমি আব্বুকে বললাম আমি মাছটি ধরব তখন আব্বু বলল ধরতে এটি যখন পুকুরের কাছাকাছি চলে আসে এবং জালে আটকে গেল তখন আমি মাছটি ধরে ফেললাম দুই মিনিটের মতো এটি হাতে ধরে রেখেছিলাম মাছটি নিয়ে আমি পানি থেকে অনেকটা দূরে দাঁড়িয়েছিলাম যাতে মাছ পানি